আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের দুপুরে রান্না করব, তো দুই আইটেমের মাছ রান্না করব। তো কাচকি মাছ চচ্চড়ি করব আর পোয়া মাছ গ্রিন বিন দিয়ে রান্না করব। তো এই জন্য মাছ কেটে ধুয়ে নেব। তো পোয়া মাছগুলি এভাবে ধুয়ে নিয়েছি, এখন আবার লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নেব। তো কাচকি মাছ, পোয়া মাছ এগুলি ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দেব। তো তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো কাচকি মাছ দিয়ে দিলাম। কাচকি মাছগুলি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো কাচকি মাছের চচ্চড়ি হয়ে গেছে। তো এখন আবার পোয়া মাছগুলি রান্না করব। তো তেলে পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব। তো মশলা দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দেব। তো পোয়া মাছগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তো পোয়া মাছগুলি কষিয়ে নেওয়ার পর উঠিয়ে রাখলাম। এখন গ্রিন বিনসগুলি মশলার সাথে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো কষিয়ে রাখা মাছগুলি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো আজকে দুইটা মাছের আইটেম করলাম। তো আর বাকি আইটেমগুলো কালকে রান্না করা ছিল, তো যার কারণে রান্না করতে হয়নি। ডাল, ভাজি, ভাত এগুলি কালকের ছিল। তো রান্না শেষে আবার কেনাকাটা করতে আসলাম। তো একটু ওয়ালমার্ট, শপার্স আর আলদি থেকে কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা করে বাসায় চলে আসলাম। তো আগের দুই বক্স অর্গ্যানিক ডিম ছিল, তো আজকে এক বক্স নিয়ে আসলাম আর দুধ নিয়ে আসলাম, দুই প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলাম।
আর এখানে নয় প্যাকেটের মতো পালং শাক নিয়ে আসলাম, বাটার নিয়ে আসলাম। তো বাটার আবার ডিপ ফ্রিজে রেখে দেব। রসুন নিয়ে আসলাম আর কিছু কচুরমুখী নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম এক প্যাকেট, একটা ফুলকপি, দুইটা বেগুন নিয়ে আসলাম, ঝুঁকিনি নিয়ে আসলাম। তো কিছু ফল নিয়ে আসলাম। তো এখানে কলা নিয়ে আসলাম, অ্যাভোকাডো নিয়ে আসলাম, কমলা নিয়ে আসলাম, আর এখানে এক বক্স পপকর্ন নিয়ে আসলাম। তো এখানে তিন বক্স চকলেট নিয়ে আসলাম আর হোল মিল্ক নিয়ে আসলাম, দুই প্যাকেট আপেল নিয়ে আসলাম। তো ফলগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো ফল গুছিয়ে নেওয়ার পর এখন আবার চকলেটগুলি খুলে দেখতেছি যে কোনটা কীরকম মজা। তো এর আগে ওই চকলেটগুলো খেয়েছি, এই চকলেটগুলো খুবই মজা। তো এক একটা চকলেটে এক এক রকম মজা। তো আরেকটা বক্স করলাম। তো বেশিরভাগ চকলেটের ভিতরেই বাদাম দেওয়া। তো এখন আবার আরেকটা খুলে দেখতেছি। তো ওই চকলেটগুলো আনছি বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের সাথে আমরাও দু একটা খেলাম।
তো ছোট ছেলেকে আবার অরেঞ্জ দিলাম, তো অরেঞ্জ খাচ্ছে। আর বড় ছেলেকে দুধ দেবো খেতে। তো বড় ছেলের জন্য দুধ ওভেনে গরম দিলাম, তো আমার হাজব্যান্ডও খাবে, তো তাকেও গরম করে দিচ্ছি। তো পটেটো ওয়েজ ভেজে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।